সম্মানিত মৎস্য চাষী ও মৎস্যপ্রেমী বায় ও বন্ধুরা আশা করি সকলেই ভালো আছেন দেশ ও প্রবাস থেকে যারা আছেন যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো বিওয়ার্স বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেল তো বিয়ার্স স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আজকে কি মাছের বিষয় নিয়ে কথা বলবো এটি হলো অরিজিনাল থাইল্যান্ডের থাইকে তো বাঙ্গাস মাছের পোনা আপনারা যারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারে আমরা থাই পাঙ্গাস মাছের পোনা সহ আর বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি বা আপনারা চাইলে নিজে এসে আমাদের রাস্তারি থেকে সংগ্রহ করতে পারেন আমরাই দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে বিভিন্ন ধরনের মাছের পোনা বিক্রি করে থাকি যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন তো বিয়ার্স আপনারা পাঙ্গাশ মাছ চাষ করার আগে আপনার পুকুর প্রস্তুত করতে হবে পুকুর প্রস্তুতের ক্ষেত্রে আপনার পুকুরের পানি যদি পুরাতন হয়ে থাকে এবং পুকুরে যদি অপ্রয়োজনীয় মাছ থেকে থাকে তাহলে সেটা সেচে আবার নতুন পানি দিয়ে তারপর পোনা মজুত করতে হবে বা আপনার পুকুরে যদি সেচের ব্যবস্থা না থাকে তাহলে আপনার পুকুর পুকুরের পানিটি বিষমুক্ত রাখতে হবে বিষমুক্ত রাখার ক্ষেত্রে বিষ ট্যাবলেট দিয়ে পুকুরের অপ্রয়োজনীয় মাছটি মেরে ফেলতে হবে তারপর দেড় কেজি আরে চুন এক কেজি আর টিস বি সার দিয়ে এর তিন দিন পর আপনি পোনা মজুদ করতে পারবেন এই ক্ষেত্রে আপনারা ভালো মানের উন্নত মানের বাছাই করতে হবে আর পাঙ্গাস মাছ চাষ করার ক্ষেত্রে আপনার পুকুর রাখতে হবে এমন এক জায়গায় যেখানে যথেষ্ট পরিমাণে আলো বাতাস তাপমাত্রা ঠিক থাকে এমন পুকুর রাখতে হবে আর পাঙ্গাস মাছের খাবার বাসমান ফিট খাবার প্রতিদিন আপনারা যদি দুই বেলা করে বাসমান ফিট খাবার দেন তাহলে এই পাঙ্গাস মাছ ছয় মাসে আপনি একটাই দুই থেকে আড়াই কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন কোনো প্রকার জামেলা ছাড়াই আপনারা চাইলে এই পাঙ্গাস মাছ মিশ্র চাষে চাষ করতে পারবেন বা খোক চাষ করতে পারবে বা আপনারা চাইলে এই মাছগুলোকে কালচারের জন্য বাছাই করতে পারবে দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের পাঙ্গাস মাছের পোনা আমরা এগুলো আমাদের হ্যাচারির বড় বড় ব্রুট থেকে সংগ্রহ করে নার্সিং করে তারপর বাজারজাত করে থাকি যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন আপনারা অনেকেই জানেন পাঙ্গাস মাছের বাজারে চাহিদা থাকার কারণে অনেকেই পাঙ্গাস মাছ চাষ করতে আগ্রহী হয়েছে এবং পাঙ্গাস মাছের চাষের হার দিন দিন বেড়েই চলেছে তাই আপনি কেন বসে থাকবেন আপনিও চাইলে এই পাঙ্গাস মাছ চাষ করে মাসে হাজার হাজার টাকা ইনকাম করে বেকারত্ব দূর করতে পারে তো বিয়ার্স আমরা এই পাঙ্গাস মাছ সহ আর বিভিন্ন প্রকার মাছের পোনা যেমন হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা দেশি শিং দেশি মাগুর দেশি ট্যাংরা ভিয়েতনামি কই ভিয়েতনামি শোল দেশি শোল থাই পাঙ্গাস মাছের পোনা সহ আরও ইত্যাদি নানা ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারে তো বিয়ার্স আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায় আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভিডিও বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন তো আজ এই পর্যন্তই তো বিহার্স যাওয়ার আগে একটি কথাই বলে রাখবো যে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী নিত্য নতুন মাছের ভিডিও আসার সাথে সাথে আপনারা দেখতে পারেন তো বিয়ার্স আজ এই পর্যন্তই সবাই ভালো থাকবেন